নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো কিছু না কিছু আজকেও শেয়ার করব। আজকে কিন্তু কোনো কিছু রান্নার রেসিপি শেয়ার করব না, আজকে অসম্ভব ধরনের একটা টিপস শেয়ার করব, যেটা মানে 90% কার্যকরী বলতে পারেন। সেই টিপস শেয়ার করব। বিশেষ করে বর্ষাকাল চলছে, আর বর্ষাকাল মানেই কিন্তু কাদা, ময়লা জল এরকমই একটা ব্যাপার হয়। শহরের দিকে যদিও অল্প থাকে, গ্রামের দিকে কিন্তু প্রচুর পরিমাণে কাদা। আর বর্ষাকাল মানেই কিন্তু মাঠে ধান চাষ। শহরের দিকে বলতে পারেন ধান চাষটা হয়ই না, কিন্তু গ্রামের দিকে মানুষেরা কিন্তু প্রচুর পরিমাণে ধান চাষ করে থাকে। তো ধান চাষ করা মানেই কিন্তু মাঠে কাদার মধ্যে নামতে হবে, আর প্রচুর পরিমাণে কাদার মধ্যে নামার জন্য, আর গ্রাম বাংলা মানেই কিন্তু কাদা মাটি, ময়লা জল এরকমই একটা ব্যাপার। অনেকেরই নখের সমস্যা থাকে, অনেকের নখখুনি হয়ে যায়। সেই যে নখখুনি হয়ে যায় সেটার কিন্তু ঘরোয়া টিপস আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজার থেকে অনেক দাম দিয়ে কিন্তু সেই নখখুনির জন্য মেডিসিন কিনে আনা হয়, সেটা কিন্তু খুব একটা কার্যকরী হয় না। যদিও হয় দু একদিনের মতন ভালো হয়ে যায়, আবারও কিন্তু সেই একই জায়গায়, নখের একই জায়গাতে ইনফেকশান হয়ে নখখুনি হয়। আর নখখুনি হওয়া মানেই কিন্তু সেটাই পুঁজ হয়ে যাবে, প্রচুর ফুলে যাবে, ফুলে লাল হয়ে যাবে, পুঁজ হয়ে যাবে, সাদা হয়ে যাবে, আর প্রচুর ব্যথা। সেই জায়গাটাতে একদমই হাত দেওয়াই যাবে না, নখের ওই জায়গাটাতে এতটাই ব্যথা হয়। তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে সেই টিপস শেয়ার করব, যাতে একবারও সেই ব্যথা আর ফিরে আসবে না। সেই টিপসটা শেয়ার করার জন্য কিন্তু একটা পাতার প্রয়োজন। সেটা এই গাছটা দেখে নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন, অনেকেই আশা করি চিনতে পারছেন, এটা হলো পুঁই গাছ। পুঁই পাতা কিন্তু একটা পিচ্ছিল ধরনের পাতা হয়, হড়হড়ে টাইপের পাতা হয়। ওটা কিন্তু নখের খুবই কাজ করে। বিশেষ করে পুঁই পাতার মধ্যে কিন্তু ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, যা ইনফেকশানের কাজ করতে কিন্তু খুবই, মানে ইনফেকশান ভালো করার জন্য এই পুঁই পাতাটাই কিন্তু খুবই কার্যকরী। তো চলো এই পুঁই পাতাটা নিয়ে রান্নাঘরে যাই, সেখানে গিয়েই আর পুরো টিপসটা শেয়ার করছি।
শুধু
পুঁই পাতা আর রসুন এই দুটোই কিন্তু কাজে লাগবে। পুঁই পাতাটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য পুঁই গাছটা এমনিতেই ভালোভাবে ধোয়া হয়ে গেছে। সেই গাছ থেকে পাতা তুলেছি, সুন্দর পরিষ্কার করে নিয়েছি। বাবু, তুমি বাড়ি থেকে একটা আলু আনো তো, এর জন্য অর্ধেকটা আলুও লাগবে, মানে খোসা ছাড়ানো যাবে না আলুটাতে, খোসা সমেত আলু অর্ধেকটা লাগবে। পাত্র নিয়েছি, তার উপরে পুঁই পাতাটা রেখে দিলাম। ভারী কোনো কিছু দিয়ে ভালোভাবে এরকম থেতো করে নেব।
পুঁই পাতাটা কিন্তু খুবই হড়হড়ে, আমরা প্রত্যেকেই জানি। শুধু নখুনি নয়, নখের যে কোনো ধরনের সমস্যা এই ঘরোয়া টিপসে কিন্তু ভালো হয়ে যাবে। আর একবার ভালো হলে পর দ্বিতীয়বার কিন্তু কোনো দিনও আর রিটার্ন করবে না এই রোগ। এটা এতটাই কার্যকরী, একদম 99% কার্যকারী বলতে পারেন। এইটা করার জন্য কিন্তু একদম নরম দেখে একটা পুঁই পাতার প্রয়োজন। এই পুঁই পাতাটা খুব একটা নরম নয়। বাটি নিয়েছি, তার মধ্যে পুঁই পাতা থেতো করা দিয়ে দিলাম। এইবার আমি এখানে একটা আস্ত রসুন থেকে একটা কোয়া রসুন বের করে নেব। রসুনের ছালটা ছাড়িয়ে নেব। রসুনটাকে একই রকমভাবে শিল নোড়া দিয়ে ভালোভাবে থেতো করে নেব। রসুনটা থেতো করা দিয়ে দিলাম। পুঁই পাতা রসুনের সঙ্গে দিয়ে দেব লবণ আর হলুদ। এদিকে আমি কিন্তু অর্ধেকটা আলু নিয়েছি, আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুর কিন্তু খোসা ছাড়ানো যাবে না, আলুর খোসা কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। তার জন্য আলুটাকে খোসা সমেত এইরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব। আলুর যে একটা কষ ভাব থাকে সেটা কিন্তু আমাদের ত্বকে খুবই একটা উপকারী জিনিস। তার জন্য ছাল না ছাড়িয়ে এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। হয়ে গেছে। এইবার এটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন, হাত দিয়ে এরকম ভালোভাবে মেখে নিচ্ছি। বর্ষাকালে আমাদের প্রচুর কিন্তু নখের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে গ্রাম বাংলায় কিন্তু এটা প্রচুর হয়। তো সেই সমস্যা একদম চিরতরে দূর করার জন্য এই রকমভাবে ঘরোয়া উপকরণ একটা বানিয়ে ফেলুন। আমি একটা ছোট বাটিতে উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে কিছুটা লবণ আর কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে জলটা ভালোভাবে গুলে নেব। আর আমি যে এই মিশ্রণটা তৈরি করেছি, এই মিশ্রণটা কিন্তু বেশি করে তৈরি করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই মিশ্রণটা তৈরি করে কিন্তু একদমই রাখা যাবে না। যতটা প্রয়োজন ঠিক ততটা প্রয়োজন মতো তৈরি করতে হবে আর ব্যবহার করে মিশ্রণটা শেষ করে দিতে হবে। যদি না শেষ করতে পারেন তবে কিন্তু মিশ্রণটা ফেলে দিতে হবে। তো চলো এইবার মিশ্রণটা কিভাবে লাগাবে সেটার পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিই।
এই বর্ষাকালে কাদায় চলার জন্য কিন্তু আমার নখে একই রকম সমস্যা হয়েছিল, আর এই টিপসটা ফলো করার জন্য কিন্তু ব্যথাটা একদম সেরে গেছে বলতে পারেন। তবে একদম নির্মূল হতে অনেকটা দিন সময় লাগে। তো সেই দাগটা যে সেটা থেকে গেছে, সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই জায়গাটা পুরোটা একদম ফুলে গেছিলো, লাল হয়ে গেছিলো, কিছুটা অংশ সাদাও হয়ে গেছিলো। এই জায়গাটাতে একদম টাচ করতে পারাই গেছিলো না। তারপরে এই যে নখের অবস্থাটা দেখুন, নখখুনি হওয়ার ফলে নখের অবস্থা কিন্তু এই রকম হয়ে যায়। এই টিপসটা ফলো করার জন্য কিন্তু ব্যথা একদমই নেই, একদম ব্যথা কমে গেছে। দেখুন কতটা ফুলে যায় নখখুনির ফলে, তোমরা নিশ্চয়ই জানো। আমার কিন্তু একটুও ফোলা নেই, ব্যথা একদম কমে গেছে। তবে এই যে নখের এই দিকের অংশটা একদম খারাপ হয়ে গেছে, এই টিপসটা লাগাতে লাগাতে কিন্তু এটাও সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। দেখুন, যে কোনো একদিকের কোনায় কিন্তু নখখুনি হয়ে থাকে, এদিকের কোনাতে হয়েছিল, এই দিকের কোনাতে কত সুন্দর নখটা হয়ে আছে দেখুন। এইবার এইটা আমি আমার নখের ওপরে লাগিয়ে দেখিয়ে দেবো আপনাদের। উষ্ণ গরম জলটা দিয়ে কিন্তু প্রথমেই নখটাকে পরিষ্কার করে নিতে হবে ভালোভাবে। নখটা কিভাবে হয়েছে শুধু দেখুন, ভালোভাবে লক্ষ্য করে দেখুন কতটা খারাপ হয়ে গেছে নখটা। এই টিপসটা ফলো করার জন্য কিন্তু নখটা আমার কতটা সেরে গেছে। আমি এই নখের এই জায়গাটাতে হাত তো লাগাতে একদমই পারতাম না, যদিও কোনো জায়গায় হঠাৎ করে যেতে যেতে লেগে যেত না, তাহলে আর কি বলবো, সে ব্যথায় একদম থাকতেই পারতাম না, এতটাই ব্যথা লাগতো। শুধু নখের চারিদিকে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। নখের যে কোনো ধরনের সমস্যা এই টিপসটা ফলো করলে কিন্তু চিরতরে ওই সমস্যা একদম নির্মূল হয়ে যাবে। এই দেখুন, এরকম লাগানো হয়ে গেছে। এইবার এরকম লাগিয়ে কিন্তু কিছু সময় বসে থাকতে হয়। যদি আপনাদের মনে হয় যে আপনাদের কাছে সময় নেই, বসে থাকতে পারবেন না, তাহলে ছোট একটা সুতির কাপড় দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে হালকা একটু চাপ দিয়ে বেঁধে নিতে পারেন। আর এই মিশ্রণটা লাগানোর পর 1 থেকে 1.5 ঘন্টা এটাকে রাখতে হবে, তারপর কিন্তু খুলে দিতে হবে। এরকমভাবেই কিন্তু এই মিশ্রণটা লাগাতে হয়। আর এই মিশ্রণটা এক সপ্তাহ মতো যদি কন্টিনিউ লাগান তাহলে কিন্তু একদম ভালোভাবে সেরে যাবে, দ্বিতীয়বার আর রিটার্ন করবে না। একদম 99% গ্যারেন্টি দিয়ে আমি বলছি, আপনারা অবশ্যই বাড়িতে ফলো করবেন, এই রকমভাবে টিপসটা ফলো করবেন, দেখবেন যে কতটা কার্যকারী হয়েছে। বিশেষ করে গ্রাম বাংলায় মেয়েদের এইরকম নখখুনির সমস্যা অনেকেই ভুগছে, তারা সঠিকভাবে কোনো উপায় পাচ্ছে না। যদিও কোনো কিছু উপায় থাকে তবে দু একদিনের মতন, আবার সেই একই সমস্যা ফিরে আসে। আমি আগে যখন এই টিপসটা জানতাম না, এরকম বারবার নখের সমস্যা ফিরেই আসতো। তো এটা জানার পর দ্বিতীয়বার কিন্তু আমার নখের সমস্যা আর ফিরে আসেনি। তাহলে বন্ধুরা, আমার এই নখখুনির টিপসটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন অবশ্যই, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের রান্না, নতুন নতুন ধরনের টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।
Tata, bye.